ইতিহাস সাক্ষী, যখনই মানুষ তার সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ করার দুঃসাহস দেখিয়েছে, তখনই তার পরিণতি ভয়াবহ হয়েছে। এ ঘটনা শুধু অতীতে নয়, বর্তমান যুগেও আমরা এর উদাহরণ দেখতে পাই। দু হাজার পঁচিশ সালে ক্যালিফোর্নিয়ার বিখ্যাত গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড অনুষ্ঠানের রাত ছিল এক বিলাসিতা রাত। কিন্তু সেই রাতে কিছু বক্তব্য মন্তব্য ছিল এমন, যা মহান স্রষ্টা আল্লাহকে সরাসরি উপহাস করেছিল। সভ্যতা এ প্রকাশ্যে বিদ্রোহ করার সাহস দেখে অনেকে বিস্মিত হয়েছিল, কিন্তু তার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন স্থানে শুরু হয় ভয়াবহ অগ্নিকাণ্ড, যা ধ্বংসের প্রতীক হয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, মানুষ কতদূর নিজেদের অহংকার নিয়ে ডুবে যেতে পারে? কিভাবে তারা এমন এক সত্তাকে চ্যালেঞ্জ করতে পারে যিনি আকাশ কমরি ও পৃথিবীর স্রষ্টা এবং সব শক্তির অধিকারী? আল্লাহ তাআলা quran এ বারবার আদেশ করেছেন এবং সতর্ক করেছেন, পৃথিবীতে অহংকার নিয়ে চলো না, নিশ্চয় তুমি পৃথিবীকে ফাটিয়ে দিতে পারবে না এবং তুমি উচ্চতায় পাহাড়কে ছাড়িয়ে যেতে পারবে না। ইতিহাসের দিক থেকে তাকালে আমরা আদ জাতি, মাসুদ জাতি এবং ফেরাউনের মতো জাতিগুলোর ধ্বংসের কাহিনী পাই। তারা তাদের সৃষ্টিকর্তাকে অস্বীকার করেছিল এবং নিজেদের ক্ষমতার অহংকারে ডুবে গিয়েছিল, কিন্তু আল্লাহর শক্তি এবং ন্যায় বিচারের কাছে তারা অসহায় হয়ে পড়েছিল। এই অগ্নিকাণ্ড আমাদের জন্য শুধুমাত্র একটি ঘটনা নয়, বরং একটি সতর্কবার্তা। এটি স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতির শক্তির নিয়ন্ত্রণে এবং আমরা মানুষ তাতে কিছুই করতে পারি না। আল্লাহ আমাদেরকে quran এ বলেছেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজেদের করা কাজের ফল, তবে তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। এই ঘটনা আমাদের সামনের তিনটি বড় শিক্ষা রেখে যায়। অহংকার এবং আল্লাহর বিধান অমান্য করার পরিণতি অত্যন্ত কঠিন। আমরা যতই উন্নত হই না কেন, প্রকৃতির নিয়ন্ত্রণে আমরা একেবারে অক্ষম। আমাদের উচিত আল্লাহর প্রতি বিনয়ী থাকা এবং তার দয়া ও ক্ষমতায় আশ্রয় থাকা।